দম চর্চায় জীবনী শক্তি বৃদ্ধি পায়। গভীর শ্বাস প্রক্রিয়া অনুসরণ করে দেহকে প্রাণবন্ত করে তোলা যায়। দেহ থাকবে সতেজ, মন থাকবে প্রফুল্ল, উপভোগ্য হবে প্রতিটি ক্ষণ। দম নেওয়ার সঙ্গে সঙ্গে প্রকৃতি থেকে অক্সিজেন বা জীবনী শক্তি গ্রহণ করে ফুসফুসের প্রসারণ ঘটে। দম ছাড়তে ছাড়তে শরীর থেকে দূষিত কার্বন ডাই অক্সাইড ত্যাগ করার সময় ফুসফুসের সংকোচন হয়। দম চর্চা করুন, প্রাণবন্ত হন। দম চর্চা বলতে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামকে বোঝায়। এটি ফুসফুসের ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। আরাম করে বসুন বা দাঁড়ান। নাক দিয়ে ধীরে ধীরে এবং গভীরভাবে শ্বাস নিন। ফুসফুস সম্পূর্ণরূপে পূরণ করুন। কয়েক সেকেন্ডের জন্য শ্বাস ধরে রাখুন। শ্বাস প্রশ্বাসের নিয়ন্ত্রণের মাধ্যমে মানসিক চাপ সামলানো যায়। রোজকার জীবনে তাই কিছুটা সময় এই ধরনের ব্যায়ামের জন্য রাখা দারুণ অভ্যেস। সকালবেলা খালি পেটে পদ্মাসনে মেঝেতে বসে পড়ুন। দু হাত দুটো হাঁটুর উপরে রাখুন। বুক ভরে নাক দিয়ে লম্বা দম নিন। আস্তে আস্তে মুখ দিয়ে নিঃশ্বাস ত্যাগ করুন। দম নেওয়ার চেয়ে ছাড়তে বেশি সময় দিন। এভাবে 2 থেকে 5 মিনিট। এবার বিরতি দিন। স্বাভাবিক গতিতে নিঃশ্বাস যাতায়াতকালে বুক ভরে নিঃশ্বাস নিন। এবার সব বাতাস ছেড়ে দিয়ে পেটকে ভিতর দিকে টেনে রাখুন যতক্ষণ পারেন। এভাবে 3 থেকে 5 বার। ব্যাস, বিরতি। দীর্ঘ গবেষণার পর বিশেষজ্ঞরা বলছেন, ঠিকভাবে দম নিয়ে আমরা সেই সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারি। দম নেওয়ার ক্ষেত্রে আমাদের একটা প্রধান ত্রুটি হচ্ছে বুক ফুলিয়ে দম না নেওয়া। ফলে পর্যাপ্ত অক্সিজেন গ্রহণে আমরা ব্যর্থ হই। সাধারণভাবে দম নেওয়ার সময় আমাদের উপরের পেট স্ফীত হয়। বুক তেমন না ফোলানোর কারণে পর্যাপ্ত বাতাস ফুসফুসে প্রবেশ করতে পারে না। ফলে দেহকোষ সবসময় প্রয়োজনীয় অক্সিজেন থেকে বঞ্চিত হয়। আমরা জানি বুকের পাঁজরের নিচেই আমাদের ফুসফুস অবস্থিত। এর নিজস্ব কোনো পেশি নেই, তাই নিজে নিজে স্ফীত বা সংকুচিত হতে পারে না। আমরা বুক ফোলালে ফুসফুস ফুলে ওঠে এবং অক্সিজেন ফুসফুসে প্রবেশ করে। পরিপূর্ণভাবে বুক ফোলালে একটি বাস্কেটবলের সম পরিমাণ বাতাস ফুসফুস ধারণ করতে পারে। তাই আমরা বুকটা যত ফোলাতে শিখব, ফুসফুসের মাধ্যমে শরীরে অক্সিজেনের সরবরাহ তত বাড়াতে পারবো এবং সেই সাথে বেশি পরিমাণ কার্বন ডাই অক্সাইড শরীর থেকে বের করতে পারবো। আপনিও ইচ্ছে করলে কয়েকটি সাধারণ নিয়ম পালন করে অত্যন্ত প্রাণবন্ত হয়ে উঠতে পারেন। এজন্য বুক ভরে দম নেওয়ার চর্চা আপনাকে নিয়মিত করতে হবে। এতে পেট এবং পাকস্থলীর ব্যায়াম হয়। গভীরভাবে দম চর্চা করলে ফুসফুস ভালোভাবে কাজ করে, পেট ও পাকস্থলীর রক্ত চলাচল স্বাভাবিক হয়, আবার হজমজনিত সমস্যাও দূর হয়, যার জন্য পেতে পারেন সহজ স্বতঃস্ফূর্ত জীবন। এখন আমরা জানব ডিপ ব্রেথিং এর কিছু উপকারিতা।
গভীর দম চর্চা নার্ভাস সিস্টেমের হরমোনের কার্যকারিতা স্বাভাবিক রাখে, মানসিক চাপ কমায় এবং টেনশন দূর করে। শরীরের ভিতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ ও স্বাভাবিক রাখে, মেজাজ ভালো রাখে, রক্ত দূষণমুক্ত করে এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে, ফুসফুস সুস্থ রাখে, দেহের বাড়তি ওজন কমিয়ে দেয়। এছাড়া গভীর দম চর্চা ব্যথানাশক হিসেবেও কাজ করে। অক্সিজেন প্রাণ শক্তির উৎস। ভরে দম নিলে প্রাণ শক্তিতে দেহ প্রাণবন্ত হয়ে উঠবে, এতে কোনো সন্দেহ নেই। নিয়মিত চর্চা করলে মানসিক এবং শারীরিক পরিবর্তন অনুভব করা যাবে। নিয়মিত চর্চায় মেধা হবে শানিত, কেন্দ্রীয় নার্ভাস সিস্টেমকে করবে আরও সক্রিয়।